এটা আমার পৈতৃক সূত্রে পাওয়া আমার জমি, নিষ্কণ্টক ৭২ শতক জমি আমার নামে খারিজ করা। বাপ দাদা ভোগ করছে, আমি নিজেও এখন পর্যন্ত আমি ভোগ করে আসতেছি এই জমি।
সিরাজগঞ্জের শিল্প ও স্বাস্থ্য এলাকা হিসেবে খ্যাত শিয়ালকোলে যারা জায়গা কেনার জন্য খুঁজছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। শিয়ালকোল এলাকায় পিছনে রয়েছে মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল, এটি রয়েছে আপনার বিসিক শিল্পনগরী, Sirajganj Mona steel complex limited পাশেই ৭২ শতাংশ এই জমিটি বিক্রি করা হবে। আমরা কথা বলবো জমির মালিকের সাথে। শুরুতে একটু আপনার নাম পরিচয় জানবো।
আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন, আমার বাড়ি শিয়ালকোল।
আমরা শুনেছি জায়গা বিক্রি করবেন,
হ্যাঁ, আমি জায়গা বিক্রি করব। এই পাশে আমার এই জায়গা ৭২ শতক আমার নিষ্কণ্টক পৈতৃক সম্পত্তি জায়গা, আমি এই জায়গা বিক্রি করব, এটা আমি সিদ্ধান্ত নিচ্ছি।
একটু জায়গাটা দেখবো আর আপনার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, জায়গা দেখেন, দেখে কথা বলবো।
আপনার জমিটা নিয়ে বিস্তারিত জানতে চাই।
হ্যাঁ, এটাই আমার জমি, এটা আমার পৈতৃক সূত্রে পাওয়া আমার জমি, নিষ্কণ্টক, আমার নামে সব ৭২ শতক জমি আমার নামে খারিজ করা।
জমিতে প্রবেশ করা যাবে কিভাবে?
প্রবেশ করবে রাস্তা থেকে, পাকা রাস্তা থেকে সরাসরি আমার সাথে অ্যাটাচ জমি আমার, দেখতেছেন না রাস্তা, পাকা রাস্তার সাথে একবারে অ্যাটাচ।
জমিটা কিভাবে বিক্রি করতে চাচ্ছেন?
জমিটা বিক্রি করে চাচ্ছি, আমি যেহেতু একটু ব্যস্ত থাকি আর সময় কম দিতে পারি, এই জন্যে আমি আমার এই বন্ধুকে আমি দায়িত্ব দিছি এবং তার নাম্বার, ফোন নাম্বারে যোগাযোগ করলে পারেই এই জমির দাম দর সম্পর্কে ওনারা জানতে পারবে। এনার সাথে কি হলেই আমার কোনো সমস্যা নেই, এনার সাথে যোগাযোগ ওনার সাথে করলেই হবে, ওনার নাম্বারে যোগাযোগ করলেই হবে, আর সব ই হলে আমি রেজিস্টার করে দিয়ে দেবো।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি বাবলু কুমার ভৌমিক, আমার এখানেই আমার বাড়ি, জন্মস্থান, আমার বাল্যবন্ধু। তো ওরা ভীষণ ব্যস্ততার কারণে
আপনার বন্ধু আপনাকে দায়িত্ব দিল,
আমাকে দায়িত্ব দিল একটু আমাকে হেল্প কর। এই হেল্প ইয়েতে আমি তাকে হেল্প করার জন্য আমি আপনাকে নিয়ে আসা।
এই জমিটা নিয়ে আপনি কি জানেন?
এই জমি নিয়ে জানা, ভালো জমি, এখানে বিসিক, এখানে হাসপাতাল, ক্লিনিক, বিভিন্ন শিল্পনগরী যে দুইটা আবাসিক ভবন করতে পারবে।
আবাসিক বিল্ডিং
এখন করলে এখন আবাসিক ভাড়ার অভাব নাই। এই যে বিসিক, এই যে মোনা স্টিল, হ্যাঁ মার্কেট মানে বাণিজ্যিক স্পেস, আবাসিক স্পেস সবই হবে এখানে।
মার্কেটে।
মানে কেউ যদি জায়গাটা কিনতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের শুদ্ধ উদ্দেশ্য আমার কথা যে আপনারা আমার সাথে নাম্বারে যোগাযোগ করেন, আমি সরাসরি আমার দোকান আবিসিন হাসপাতালের সাথে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন, আমি সরাসরি আপনাকে সাথে করে নিয়ে এসে জায়গা দেখাবো। দেখার পরে আপনার যদি জায়গাটা চয়েস হয়, পছন্দ হয়, আলোচনা সাপেক্ষে দাম হবে। ভাই আবুল হোসেন, ওনার সাথে আমার সাথে যোগাযোগ করলে হবে, আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। আবুল ভাই আমার সাথে অন্তরঙ্গ সম্পর্ক, প্লাস আবুল ভাই এখানে এই জায়গা সম্বন্ধে A to Z সে জানে।
জানে, তার সাথে যোগাযোগ করলে সমস্যা নাই। আপনারা আসুন, দেখুন, জায়গা যদি পছন্দ হওয়ার পরে তখন আলোচনা সাপেক্ষে আপনি যেহেতু একটা জায়গা নেবেন, নিষ্কণ্টক জায়গা, কোনো ঝামেলা নাই, কাগজপাতি দেখবেন, আলোচনা সাপেক্ষে বর্তমানে এলাকায় কত করে দাম চলতেছে, আপনার জায়গা পছন্দ হলো কিনা, তখন আপনার যদি পছন্দ হয় বসলে সমস্যা হবে না।
শিল্পনগরী শিয়ালকোলে সাথে পাকা রাস্তার সাথে ৭২ শতাংশ জমি কিনে আপনি এখানে শিল্প কারখানা করতে পারেন, বাড়ি করতে পারেন, হসপিটাল করতে পারেন। সিরাজগঞ্জ শহরের অতি নিকটে ভালো মানের জায়গা খুঁজছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। ভিডিও দেখে যারা জমি কিনতে আগ্রহী সরাসরি বাবলু ভৌমিক দাদার সাথে যোগাযোগ করবেন, জায়গা দেখবেন, পছন্দ হইলে আলোচনা সাপেক্ষে দাম দর করে আপনার পছন্দের এই নতুন ঠিকানাটা আপনি নিয়ে নেবেন। সবাইকে এই জমিটি দেখার এবং কেনার আহ্বান জানিয়ে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।